হ্যালো সুধী দর্শক মণ্ডলী, ক্যামেরায় এবং ভয়েসে আমি আপনাদের বন্ধু ললিত বাবু। আজ আমি আপনাদের সামনে একটি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা অপূর্ব স্টেশন তুলে ধরতে চলেছি, যেটি সাউথ ইস্টার্ন রেলওয়েজের হাওড়া ANDUL STATION। Howrah ANDUL স্টেশনের আশেপাশের পরিবেশ যে মনোমুগ্ধ করা পরিবেশ, যে পরিবেশের সৌন্দর্য হৃদয়কে ছুঁয়ে যায়, স্পর্শ করে যায়। প্রত্যেক দিন সকালবেলা বিকালবেলা প্রচুর মানুষজন এই জায়গাটিতে আসে এই প্রকৃতির টানে এবং পারিপার্শ্বিক এই পরিবেশের জন্য। এখানে মানুষজনেরা আসে একটু প্রাণ মন খুলে উজাড় করে নিজের একান্তে নিজের মনে মনে হাঁটতে এবং এই স্টেশনের যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, যে অ্যাটমসফিয়ার, সেটাকে উপলব্ধি করতে। আমি ললিতবাবু, আমি এইখানে এই স্টেশনটিতে আসছি প্রায় 10-12 বছর। এই স্টেশন ঘিরে প্রচুর স্মৃতি তৈরি হয়েছে, আরও হবে, এবং অনেকেরই এই স্টেশন নিয়ে অনেক কথা, অনেক স্মৃতি, অনেক কিছু জড়িয়ে আছে, অনেক কিছু তৈরি হয়েছে। তাই তো, ঠিক বলছি তো? আমাদের আন্দুলবাসীর কাছে এইটা সত্যি একটি স্বর্গই বলা চলে, সত্যি এটি একটি স্বর্গই বলা চলে। আপনারাও চাইলে এই স্টেশনটিতে ভিজিট করতেই পারেন, আর্লি মর্নিংয়ে আসতে পারেন। এর যে সৌন্দর্য, আর্লি মর্নিং, ইভিনিং এবং শীতকাল, বর্ষাকাল, বৃষ্টি ভেজা দিন এসে একান্তে আসবেন, এসে জাস্ট এই জায়গাটিতে একটু হেঁটে দেখবেন। যদি মন মাইন্ড ফ্রি না হয়ে গেছে তো কি বলেছি কি, আমি যা বলছি একদম ঠিক বলছি বটে। আপনারা জাস্ট আসুন আর দেখুন, আর প্রকৃতির যে মনোমুগ্ধ করা পরিবেশ সেটা উপলব্ধি করুন। আমি এভরি ডে মর্নিংয়ে এই জায়গাটিতে আসি। এইখানে প্রচুর মানুষ, সিনিয়র সিটিজেন, ইউথ, প্রচুর মানুষ এই জায়গাটিতে হাঁটতে আসে, গল্পগুজব, একটু আড্ডা, প্রাণ খুলে হাসি। এই যে বাতাবরণ মাইন্ডটাকে পুরো রিফ্রেশ করে দেয়। আপনাদেরও বলছি, আপনারা জাস্ট সকালবেলায় বিছানা আঁকড়ে শুয়ে না থেকে একটু কষ্ট করে উঠে যদি আসতে পারেন, আমি ললিতবাবু কথা দিচ্ছি, আপনাদের মন মাইন্ড যদি ফ্রি না হয়ে গেছে, টেনশনের 80% যদি উধাও না হয়ে গেছে, বলেছি কি বটে।
Good morning.
তাহলে আসতে হবে, দেখতে হবে এবং অনুভব করতে হবে। একা আসতে হবে, একটা কানে হেডফোন থাকবে আর আপনি আপনার মোবাইল আর পায়ে হেঁটে কিছুটা পথ অতিক্রম করতে হবে, ব্যাস তাহলেই হলো। এই যে আমাদের সকলের প্রিয় ANDUL STATION, এই স্টেশনটিতে কত মানুষের কত স্মৃতি তৈরি হয়েছে এই স্টেশনটিকে ঘিরে। সাউথ ইস্টার্ন রেলওয়েজের এই ANDUL STATIONটি এত সুন্দর, আশেপাশের পরিবেশ, স্টেশনটি বাক্যহীন, বাকরুদ্ধ হয়ে যায় মাঝে মাঝে এই স্টেশনটির আশেপাশের পরিবেশ, গাছপালা দেখে। দেখেছেন, মনে হচ্ছে সেই অ্যামাজন ফরেস্টের মধ্যে চলে এসেছি। এই জায়গাটি এরকমই লাগে স্টেশনের একদম পাশে, একদম পিছন দিকটায়। এদিকটা সিধে চলে গেলে কোয়ার্টার আছে রেলওয়েজের, আর তার পাশ সামনেই আছে একটা পুকুর। তো আপনারা যারা এসছেন আপনাদের অভিজ্ঞতা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতেই পারেন, তাই না? তো আমি এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি যে অনেকেই হয়তো অনেক রকম চিন্তা ডিপ্রেশনে আছেন, হ্যাঁ, একটা ভালো নিয়ারেস্টের মধ্যে পরিবেশ খুঁজছেন, একটু যদি মাইন্ডটা রিফ্রেশ করা যায়, তো এই আমাদের এই প্রিয় ANDUL STATION-এ এসে বসে একটু দেখতেই পারেন। ইভিনিং 5টার পর আর মর্নিং 5টার পর এসে একটু হাঁটুন, একান্তে আসুন, হাঁটুন, বসুন, দেখুন, অনুভব করুন, নিশ্চয়ই ভালো লাগবে। আমি কথা দিলাম, আমি ললিতবাবু আপনাদের সামনে শেয়ার করছি আমাদের সাউথ ইস্টার্ন রেলওয়েজের একটা অভূতপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা স্টেশন ANDUL STATION। তাই তো এসছেন নাকি? আসেননি? আসুন, বসুন, দেখুন।